হ্যালো বন্ধুরা, আবারও হাজির হয়ে গেলাম আরেকটি নতুন পর্ব নিয়ে। আজ আমি এই একটি মাত্র কালারের কাপড় দিয়ে একটি সুন্দর জিনিস আপনাদেরকে তৈরি করে দেখাবো, তাও আবার সেটা আমাদের প্রতিদিন আমাদের ব্যবহারের কাজে লাগে। তো চলুন জিনিসটা কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। তো আমি সবার প্রথমে এই কাপড়টা নিয়ে নিলাম। এখন আমি কাপড়টা কাটিং করার জন্য মাপ নিয়ে নিব। এই যে এইভাবে সাড়ে সাত ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিলাম। এই যে এখানে আমার দুই পিস কাপড় কাটিং করা হয়ে গেল। এখন আমি এই পুরনো সুতির কাপড়টার থেকে কিছু কাপড় আমি কাটিং করে নিব। এই এই কাপড়ের মাপটা করে আমি কাটবো, মানে এই যে আমি কাপড়টা কাটিং করেছি এর মাপ করে আমি কেটে নিব। এই যে পুরনো কাপড়টা আমার কাটিং করা হয়ে গেল। আর এখানে দেখুন অনেক কটা কাপড় কিন্তু রয়েছে। এই যে পুরনো সুতির কাপড় এগুলি এর ভিতরে দেওয়া, মানে ছয় সাত পিস কাপড় একসাথে করে আমি কাটিং করে নিয়ে তারপরে সেলাই দিয়ে নিয়েছি। তো এখন যেটা করব সেটা হলো এই যে কাপড়গুলো আমি কেটে রেখেছিলাম এগুলি এর উপরে এইভাবে রাখবো। এই পুরনো কাপড়গুলি এর ভিতরে দিয়ে দিলাম, মানে জিনিসটা আমি মোটা করে নিলাম। তারপরে যেটা করব, এরকম ভাবে দুই তিনটে সেলাই দিয়ে সমস্ত কাপড়গুলিকে একসাথে জয়েন করে নিব। তো এই কাপড়গুলি সেলাই করার পর যেটা করব সেটা হলো, এখানে আমি এরকম কিছু পাইপিনের কাপড় নিয়ে নিলাম। এর চারপাশে ঘুরিয়ে একটা পাইপিং বসিয়ে দিব, এরকম করে এরকম করে সেলাই দিয়ে তারপরে পাইপিংটাকে ওইদিকে সোজা দিকে নিয়ে নিব। তো এরকম ভাবে চারপাশে পাইপিংটা বসিয়ে নিব। আর এখানে পাইপিনের যে কাপড়টা নিয়েছি এর মাপ হলো দুই ইঞ্চি, তার মধ্যে এই এক সাইড আমি মুড়িয়ে সেলাই দিয়ে রেখেছি এরকম করে, এই যে এরকম ভাবে মুড়িয়ে নিয়ে একটা সেলাই দিয়ে ফিনিশিং দিয়ে নিয়েছি একটা সাইড।
এখানে আমি এক টুকরো কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টা দিয়ে এইভাবে ধরে এটা ফিতে তৈরি করে নিব, এরকম করে এরকম করে সরু করে একটা ফিতে তৈরি করে নিব। এই যে ফিতেটা আমার তৈরি করা হয়ে গেল। এখন যেটা করব, এদিকটায় এরকম করে এই ফিতেটাকে এখানে সেট করে দিব। এই যে বন্ধুরা, যে জিনিসটা আমি তৈরি করতে চেয়েছিলাম সেটা এখানে আমার তৈরি করা হয়ে গেল। তো আপনারা হয়তো ভাবছেন আমি জিনিসটা কি তৈরি করেছি। এটা হলো পট হোল্ডার, মানে গরম পাত্র ধরার জন্য যে পট হোল্ডার হয় সেই পট হোল্ডারটা এটা আমি তৈরি করেছি। তা গরম পাত্র ধরার জন্য তো আমাদের এই এক পিস পট হোল্ডার হলে হবে না, এখানে আমার দুই পিস লাগবে। তা এই যে দেখুন, এখানে আমি আরেক পিস বানিয়ে নিয়েছি। তো এবার আপনারা মনে করুন যে এটা একটা গরম পাত্র, তো আমি এই গরম পাত্রটাকে ধরবো এটা দিয়ে, এই যে দেখুন এইভাবে। আর এটাই যদি মনে করেন যদি এরকম গুছিয়ে পট হোল্ডারটা তৈরি না করে নিতাম, যদি একসাথে জড়ো করে ন্যাকড়া দিয়ে এভাবে ধরতাম, তাতে কিন্তু মানে হাত স্লিপ করার একটা সম্ভাবনা থাকে। তো এই জিনিসটা তৈরি করে নেওয়ায় কিন্তু সেই অসুবিধাটা আর হবে না। তাছাড়া আপনারা এই এটাকে এরকম টেবিলের মধ্যে রেখে আপনারা এইভাবে টেবিল ম্যাট হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারেন। যেহেতু জিনিসটা ছোট না আবার খুব বড় না, মিডিয়ামের মধ্যে রয়েছে। তো এতে কি হবে, ডাইরেক্ট আপনারা টেবিলের মধ্যে এইভাবে গরম পাত্রটাকে না রেখে এর উপরে এইভাবে রেখে দিতে পারেন, তাহলে কি হবে, মানে হিটটা আর টেবিলের মধ্যে লাগবে না। আর এই যে আরেকটা জিনিস এখানে ফিতে দিয়ে ঘর তৈরি করে নিয়েছি। তা এটা করে নেওয়া কি হলো, এই পট হোল্ডারটা এখানে সেখানে আর ফেলে রাখতে হবে না, যখনই আমাদের ব্যবহার করা হয়ে যাবে তখন দেওয়ালের মধ্যে এইভাবে ঝুলিয়ে রাখতে কিন্তু পারি আমরা। এভাবে দেওয়ালের মধ্যে যদি এটাকে ঝুলিয়ে রাখি জিনিসটা হারাবেও না, আর যখন আমাদের প্রয়োজন তখন কিন্তু সাথে সাথেই জিনিসটাকে আমরা বের করে ব্যবহার করতে পারি। তো এরকম ধরনের পট হোল্ডার আমি আরো অনেকগুলি তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, বিভিন্ন রকমের কালারের তৈরি করেছি। তা আপনাদের কাছে যেরকম কাপড় থাকবে সেরকম ভাবে আপনারা তৈরি করতে পারেন। আর এই জিনিসটা তৈরি করতে কিন্তু আমাদের তেমন বেশি কোনো কাপড় লাগবে না, শুধু ঘরের কিছু পুরনো কাপড় এর ভিতরে ঢুকিয়ে দিব, আর উপরে একটু ভালো কাপড় দিলেই হয়ে যায়। অল্প একটু কাপড় দিয়েই কিন্তু এত সুন্দর একটি জিনিস তৈরি করে নেওয়া যায়। তো আশা করি এই জিনিসটি আপনাদেরও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আজই আমার এই ভিডিওটা দেখে আপনারা আপনাদের নিজেদের জন্য এমন সুন্দর একটি জিনিস তৈরি করে নেবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সকলের সাথে শেয়ার করবেন। আর এরকম ধরনের আরো প্রয়োজনীয় ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।